আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা আসাদ মোটরস, বিভিন্ন মডেলের গাড়ি আছে। বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভিডিওতে একটি একটি করে গাড়ি দেখাচ্ছি। এই যে ভার্সন 2 গাড়িটা হচ্ছে, ভার্সন 2 গাড়িটা হচ্ছে 20-21-এর মডেল, নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি ভার্সন 2 হচ্ছে 19-20-এর নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি সুজুকি মনোটন 23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, সিঙ্গেল ডিস্ক। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি সুজুকি মনোটন রয়েছে, এই গাড়িটি একদম নতুনের মতোই। এই গাড়িটি হচ্ছে 22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, তে নিউ মডেলের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি 4B গাড়ি, 21-22-এর গাড়ি, এস কানেক্ট অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে 4B, 2 বছরের নাম্বার, 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি পালসার রয়েছে ডাবল ডিস্ক, মানে ডাবল ডিস্ক 2 বছরের নাম্বার, নতুন গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000। আরেকটি ডাবল ডিস্ক পালসার 10 বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,53,000 টাকা। আরেকটি সিঙ্গেল ডিস্ক পালসার রয়েছে অন টেস্ট, মানে 18 গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি পালসার রয়েছে সিঙ্গেল ডিস্ক 2 বছরের নাম্বার, 18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি পালসার রয়েছে সিঙ্গেল ডিস্ক নিউ মডেলের নতুন গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে অন টেস্ট 1,55,000 টাকা। আরেকটি রয়েছে টিভিএস রাইডার, 2 বছরের নাম্বার, 23-এর লাস্টের দিকের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে, নিউ গাড়ি, একদম নতুন গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, 150 সিসি গাড়ি, 18 সাল 17 সালের গাড়ি, 2 বছরের নাম্বার। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর নিউ মডেলের গাড়ি, এই গাড়িটি হচ্ছে ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি রয়েছে, আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি রয়েছে, এই গাড়ি 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি প্লাটিনা গাড়ি, 10 বছরের নাম্বার, 16 সাল থেকে 26 সাল পর্যন্ত সেলফ আছে। এই গাড়ির প্রাইস হচ্ছে 80,000 টাকা। আরেকটি ডিসকভার 100 গাড়ি, মানে একদম মানে 2 বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি, মানে এই গাড়িটি আসলে একদম মানে নতুনের মতোই গাড়ি, এলো 21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে বড় হাইড্রোলিক, এটাও 2 বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি নিউ মডেলের ডিসকভার 125 সিসি ওয়ান টেস্ট গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মানে এই গাড়িটি আসলে একদম মানে নতুনের মতোই, মানে 2 বছরের রেজিস্ট্রেশন, 21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি টিভিএস রাইটার রয়েছে, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি টিভিএস রাইটার রয়েছে, 22-23-এর গাড়ি, 2 বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে, এই গাড়িটি আসলে 4 লক্ষ টাকার গাড়ি, কিন্তু গাড়িটি হচ্ছে এফআই তে একটু সমস্যা আছে, ঠিক করতে হবে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। আরেকটি টিভিএস মেট্রো গাড়ি রয়েছে ওয়ান টেস্ট, এই গাড়ি হচ্ছে 65,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো ওয়ান টেস্ট, এটা হচ্ছে 66,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো ওয়ান টেস্ট, এটা হচ্ছে 65,000 টাকা। জি, আরেকটি গাড়ি নিয়ে আসলে মানে এই গাড়িটি খোলা হয়েছে, মানে এই গাড়িটা হচ্ছে এসআর সেটের সমস্যা, মানে এসআর সেটের সমস্যা নিয়ে এই জন্য পুরো গাড়িটি মানে খুলে রাখছি, মানে গাড়িটা সার্ভিসিং করার জন্য। এটা হচ্ছে 22-এর একটি আরটিআর, এই গাড়ির প্রাইস হচ্ছে 25,000 টাকা। আরেকটি সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি আছে, আসলে গাড়িটি সার্ভিসিং করার জন্য গাড়িটি খোলা হয়েছে। তো এই গাড়ির প্রাইস হচ্ছে মানে একদম সীমিত 1 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আসাদ মোটরসে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা আসাদ মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। আমার যারা ইউটিউবে ভিডিও দেখছেন, তারা আমার ইউটিউব ভিডিও আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।